জয় গোপাল। আজকে তুলসী জয়ন্তী। আমি বাড়িতে কিভাবে তুলসী পুজো করলাম তোমাদের সব কিছু শেয়ার করছি। আমি তো তুলসী পূজার মন্ত্র তো জানি না, আমি যেভাবে পারি সেভাবে আমার তুলসী দেবীকে ভক্তি ভরে পুজো দেব, ভক্তি শ্রদ্ধা সহকারে। চলো, অনেকেই তো জানো না তুলসী জয়ন্তী কেন পালন করা হয়, তাহলে তোমাদের ঘটনা গল্পটা আমি একটু শেয়ার করছি, তোমরা সবাই একটু শুনতে থাকো। এক সময় বৃন্দা নামে এক নারী ছিলেন, পবিত্রতা ও ভক্তি যার তুলনা ছিল না। তিনি ছিলেন অসুররাজ জলনন্দের স্ত্রী। বৃন্দার সতীত্বের শক্তি জলনন্দর অজয় হয়ে উঠেছিল। দেবতারা ভগবান বিষ্ণু শরণ নিলেন। ভগবানের মায়ার মাধ্যমে বৃন্দার সতীত্ব ভঙ্গ করেন। জলনন্দর পরাজিত হয়। সব সত্য জানতে পেরে বৃন্দা গভীর দুঃখে নিজেকে অগ্নিতে সমর্পণ করেন। এই পবিত্র আত্মায় পৃথিবীতে তুলসী দেবী রূপে আবির্ভূত হন। ভগবান বিষ্ণু তখন আশীর্বাদ দেন, তুমি আমার পূজার প্রাণ হবে, তোমার পাতা ছাড়া আমার আরাধনা অসম্ভব থাকবে। এই দিনকে স্মরণ করেই পালন করা হয় তুলসী দেবীর জয়ন্তী। তোমরা সবাই হয়তো বুঝতে পেরেছো কেন পালন করা হয়। এইখানে বোঝাতে চেয়েছে বিষয়টা, বৃন্দা নামে তুলসী দেবীর নাম ছিল আগে, আর তার স্বামীর নাম, তার স্বামী ছিল অসুরদেরই রাজা জলনন্দর। আর তুলসী দেবী এত পবিত্র ছিল, সে জয় করে যেত। তারপরে ভগবান শ্রী মায়ার মাধ্যমে তুলসী দেবীকে পরাজিত করল, ভঙ্গ করে দিল পবিত্রতা। তারপর তুলসী দেবী দুঃখে কী করবে, অগ্নিতে সমর্পণ করে। তারপর বিষ্ণু তুলসী দেবীকে বলে, তুমি আমার সব ভোগে লাগবে। সেই কারণে এই তুলসী দেবী জয়ন্তী পালন করা হয়, কারণ এই দিনই এই ঘটনাটা হয়েছিল। চলো তোমাদের তুলসী দেবীর আরতি কীর্তন শোনাই। আমি যেভাবে পারি তোমাদের সেভাবে শোনানোর চেষ্টা করছি। নমো নমো তুলসী কৃষ্ণের প্রিয়সী, নমো নমো তুলসী, রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূরণ হয়।
কৃপা করে তারে বৃন্দাবনবাসী, মোরে অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূরণ হয়। কৃপা করে তারে করো বৃন্দাবনবাসী, মোর এই অভিলাষী। বিলাস কুঞ্জে দাও বাস, নয়ন হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধরো, সখীর অনুগত করো, সেবা অধীন নিয়ে করো নিজ দাসী। নমো নমো তুলসী, কৃষ্ণের প্রিয়সী, নমো নমো তুলসী। জানি আমার কণ্ঠ এই গান শুনতে অনেক খারাপ হয়েছে, আমি যেভাবে পেরেছি সেভাবে আমার তুলসী দেবীকে আরতি করলাম। আর তোমরা সকলেই দর্শন করো আর উপভোগ করো।
কুত্তে সুন্দর উলু দিল।
ও মন্দির এরকম করে ওটা।
কোনটা কোনটা?
ও এ ওই আরেকটাও ছিল।
ওই আমার ওখানে যে বসে আছে, আমার ওখানে করছে। গান কর, একটু গান কর, হরে কৃষ্ণ।
যাবে।